হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন? তো বন্ধুরা, আপনারা কিভাবে ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সেই জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর দেখতে পাচ্ছেন এখানে যে আপনাদের প্রোফাইল লোগো থাকবে, আপনারা কী করবেন, প্রোফাইল লোগোতে ক্লিক করে দিবেন। তো আমি প্রোফাইল লোগোতে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা প্রোফাইল লোগোতে ক্লিক করে দিবেন। তো প্রোফাইল লোগোতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে গুগল অ্যাকাউন্ট। তো আপনারা কী করবেন, গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা যে জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন আপনারা সেই জিমেলটা কিন্তু এখানে লগ ইন করে নেবেন। তো আপনারা গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। তো আপনারা সিকিউরিটি অ্যান্ড সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। তো আমি সিকিউরিটি অ্যান্ড সাইন ইন অপশনে ক্লিক করে দিলাম। এরপরে আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পারবেন এখানে একটা অপশন চলে আসবে পাসওয়ার্ড। তো আপনারা কী করবেন, পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিবেন। তো আপনারা পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দেবেন। তো পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে কিছু লোড নেবে। এরপরে কী করবেন, আপনাদের ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট চাবে, মানে ফিঙ্গারপ্রিন্টটা আপনারা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পারলেন আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। তো ফিঙ্গারপ্রিন্টটা কাজ করতেছে না। তো এখান থেকে আমি প্যাটার্ন লকটা দিয়ে দিলাম। তো প্যাটার্ন লকটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন প্যাটার্ন লকটা দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের দুটো অপশন চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। তো আপনারা কী করবেন, এখান থেকে নিউ পাসওয়ার্ড দেবেন। তো আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং আপনারা কী করবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখান থেকে আমি নিউ পাসওয়ার্ডে ক্লিক করে দিচ্ছি। ওখানে এখানে আমি নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো দেখতে পারবেন এখান থেকে নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা কী করবেন, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন এখানে আবার লেখা আসবে চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা কী করবেন, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা কিন্তু আমার এখানে ভুল হয়েছে, উপরেরটা ভুল হয়েছে এবং নিচেরটা ভুল হয়েছে। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা কিন্তু নিচ্ছে না। তো আপনাদের পাসওয়ার্ডটা যদি না নেয় আপনারা আবার ফিরে পাসওয়ার্ডটা আবার দিবেন, মানে ঘুরাই ফিরেই দিবেন পাসওয়ার্ডটা, তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা নিবে। তো আমি পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা আবার দিলাম। তারপর আপনারা কী করবেন, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপরে আপনারা আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন গেট স্টার্ট লেখা আছে, আপনারা গেট স্টার্টে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা নোটিফিকেশন চলে এসেছে এবং পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা এভাবে চাইলে কিন্তু ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করতে পারবেন, অথবা আপনারা যে কোনো জিমেইলের পাসওয়ার্ড কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। আপনারা যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, অথবা আপনারা পাসওয়ার্ড যদি না বলেন আপনারা চাইলে কিন্তু নতুন করে পাসওয়ার্ড আপনারা সেট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন জিমেইলের পাসওয়ার্ড আপনারা ভুলে গেলে কীভাবে চেঞ্জ করবেন বা সেট করবেন। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।